এটা আমার ভাইঝি, এরই জন্মদিন। এর জন্মদিনে আমরা গেছি আর খুব মজা করছি। আমার ভাইয়ের বউ আমাদের ফুচকা খাওয়াচ্ছে, টিফিন দিল যাওয়ার সঙ্গে সঙ্গেই। আর এইটা হচ্ছে আমার আরেক ভাইয়ের ছেলে আর ভাইয়ের বউ। আর আমার ভাইয়ের বউরা আমাকে খুবই ভালোবাসেন, বলছে ননদ হিসেবে আমরা ভাগ্য করে পেয়েছি। খুব হাসি খুশি, আমাকে ওরা ভীষণ ভালোবাসে। আর ওদের ছেলে মেয়েরাও পিসি পিসি বলে আমাকে প্রচুর ভালোবাসে, সম্মান করে। সেই জন্যে আমি খুব ভালোবাসি, আমি ওদের ভালোবাসি। ওদের অনুষ্ঠানে যেতে, সম্পর্ক রাখতে আমারও ভালো লাগে।
না না না,
তুমি এদিকে দাঁড়াও, না, না, তুমি এদিকে এসো, তুমি এদিকে কাছে যাও, কাছে যাও।
তুমি যাও, তুমি যাও। এই তোরা যা, আমি করছি। তুই যা, হ্যাঁ, আরে তুই যা না।
না না না, তোমরা একটু দাঁড়াও না, ঠিক আছে।
রেডি রেডি, ঠিক আছে। এই যে, এই যে, এই যে, এই যে, রেডি রেডি। এই তারা দিদি শক্ত ফসল। দাঁড়াও এক মিনিট।
অসুবিধা হচ্ছে না তো?
হ্যাঁ, ঠিক আছে।
থাক থাক থাক।
নে নে,
হ্যাঁ, সবাই
এদিকে তাকাও।